খেলা শুরু হলো পন্ডিত বাড়ি বললাম পাটোয়ারি, পাটোয়ারি বাড়ির বল করলো, সরি পন্ডিত বাড়ির বল করলো শুভ। আর তোমার
হাসগা
খেলা পাঁচ ওভারে শুভ বল করতেছে, সজোরে হাঁকিয়েছে ছয়, দুই বলে ছয় রান।
দুই বল ছয় রান।
এই ম্যাচও হারবো এটা আমরা অনেকটাই নিশ্চিত। শুভরে মাইরা প্যাকেট বানিয়ে দিয়েছে, দুই বল করে ছয় রান দিচ্ছে। বল করছে কে, এর নাম কি? তানবীর। তানবীর আবারও হাঁকিয়েছে কিন্তু হলো না। শান্ত
পাঁচশো এই গেঞ্জি গেঞ্জি তো শান্ত
ফাঙ্কু ফাঙ্কু তানবীর ব্যাট করছে, দেখি যা কি হওয়া যাক।
হোয়াইট সাত রান।
ডিফেন্সিভ ভঙ্গিতে খেলার চেষ্টা করলো কিন্তু বলটা হোয়াইট হইলো। তানবীর দেখে শুনে খেলতেছে, মার মার উত্তেজনার মধ্যে বল করছে, হাঁকিয়েছে এবং লবডেড ছয়।
বল লাই যা
তেরো তেরো।
তামিম ইকবালের শট মেরেছে, তামিম ইকবালের শট মেরে ছয় মারলো। সাই বল, হ্যাঁ আবারও ছয়।
চার ওর ছয়।
শুভর পাঁচ বলে উনিশ রান লইছে, ওভার
দে কর কি কর
এক ওভারে উনিশ রান খাইছে শুভর বাচ্চা। এক ওভার এক বল হাঁকিয়েছে,
বল কোনটা রানি আমি তো নিজে কালে যাই জানি রাতে
এক ওভার দুই বল, এক ওভার দুই বল উনিশ রান। হোয়াইট,
দিচ্ছে ইয়া কইতে না না
দৌড় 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 আছে দৌড় আছে, ডাবল।
কানা খান তন দি দিচ্ছে
একত্রিশ। দুই বল।
তিন বল,
তিন বল।
এক বল হয়েছে, তিন বল,
একুশ একুশ।
চার বল মেরে বেলে দিচ্ছেন, মেরে বেলে দিচ্ছে, বেলে দিচ্ছে,
সাতাইশ
কত এত করান
পাইকারি দরে বেলে দিচ্ছে বান্দিত বাড়িরকে। বল ছাব্বিশ রান, একবার পাঁচ বল ছাব্বিশ রান,
সাতাইশ।
ওভার।
মারে
কিনো পাটোয়ারি বাড়ি দুই ওভারে আঠাশ লইছে, এটা পন্ডিত বাড়ি জীবনে পারবো না, এদের পন্ডিতের গার্জিয়ান।
ওরে চার। ওরে চার। চল্লিশ। তিন বল।
এক ওভার তিন বল চল্লিশ,
দুই আবার।
দুই ওভার তিন বল চল্লিশ। মার মার,
ওরে চার।
ও ও
ওরে রান কন। ওরে চার।
আরে বেটে এ ঠিক আছে, দেখছস তো আইছে বল, ডাইল ডাইল গেলে ডাইলে বল তোর কয় ডেড বল।
মা ইচ্ছা ইচ্ছে
মানে হু
No ball, no ball,
কি রে কি রে তার উল্টে
not out, not out, not out, free free.
শান্তের বল this is উল্টে উল্টে। এই কবলে সাম্পিয়া স্যার।
প্লে।
সুন্দর বল, পায় পায়,
তিন বল খেলেছে, তিন বলে হয়ে গেল নো বল।
তিন বল,
বল করছে আমাদের মোটা ভাই শুভ, ছয় হয়ে গেল আউটে।
চার বলে নিল ক্যাচ ধরছে।
তিন বল
কি তিন
কত রান হয়েছে?
চার বল
বাউন্ন
কত রান?
বাউন্ন বাউন্ন
চার ওভার চার বলে বাউন্ন,
ইয়া
চার ওভার চার বলে উনষাট। আরমান ব্যাটিং করতেছে, আরমান ছয়। ও my goodness, ব্যাটে বলের টাইমিং হয়নি, এই কারণে ছয় হইল না।
লাস্ট বল, লাস্ট বল।
শুভ ভালো বল করছে, কোনো রান দিয়ে নাই, এক উইকেট পাইছে।
মোটা ভালো বল করেছে। দেখুন আমাদের মোটা ভাই শুভকে
পাঁচ ওভার লাস্ট বল, শর্ট, এবং পাটোয়ারি বাড়ির মিস্টার আরমান ছয় মেরে পোস্টের কোটায় পৌঁছে গেল। পন্ডিত বাড়ির পোলাপাইন ব্যাটিং করবো। তোর নাম কি? এই তোর নাম কি? এই যে রায়হান, রায়হানরা পোস্টই করছে, সাবাস। ছেষট্টি রানের টার্গেটে ব্যাট করছে বালাসপুরের পোলাপাইন পন্ডিত বাড়ির ছেলেরা, এবং
আস্তে আস্তে
আমি ভবিষ্যৎবাণী করতে পারি এই ম্যাচ কখনো জিতবে না পন্ডিত বাড়ির পোলাপাইন। তুই কি কস?
আমরা জিতবো। এই এদিকে
বল প্লে,
একাতে একাতে বিলুন একাতে বাইরে বাইরে
উইকেট, দুই বলে দুই উইকেট।
কি হবে না ঘুরা
না না,
বে গুনা নামিয়ে ঘুরা হমানে ও এনে এনে নি ঠেকা বাড়ি ডাকিয়া
বল বল, ডেড বল, হোয়াইট। ও চুদু জনতা ছায়ের মারতে গেছে। এই ওভার ওভার ওভার।
ছুটি গেছে।
মিলনকে এখন বেলবে সৌরভ। ডেড বল, প্রথম বল ডেড, দ্বিতীয় বল দেখা যাক। দৌড়া দৌড় দেখ, দৌড়া, দুই বল।
তিন বল
এবারে উপরে মার, উপরে বাসা মার। তিন বল, শূন্য,
চার বল চার বল চার বল।
No ball.
কিলে ও চার বল
চার বল। বোকা জোদা পোলা পাইন খেলতে আইছে, ফ্রি বল লাগাতে পারে না বলে। সুন্দর বল করছে মিলন, ছয়।
চার লাখ শিশু
Long and lofted,
এ চোরো বাবু
high and handsome. Sourav ছক্কা মারছে। বল ভালো বল, সুন্দর বল, তিন উইকেট পড়ে গেছে।
এক উইকেট
ডেড বল, ডেড বল। তিন বলে চোদ্দ, হোয়াইট পনেরো, চার বল, ডেড বল।
ঘুরা ঘুরা দুই বল ঘুরে আর কি
ধরা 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 ধরা, ওভার, আউট, ওভার। বেটা মার।
ওরা অঙ্ক তাহলে কোনো গানা ইয়ে তুই স্যার
দুই বল পনেরো, তিন বল ছয়।
চলো এরাই না।